এই শীতে গরম অথবা ঠান্ডা করকরা ভাতের সাথে এমন একটি বড়া হলে কিন্তু আর কিছুই চাই না। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি নতুন একটি রেসিপিতে। তো আজকে আমি দেখাবো থানকুনি পাতা দিয়ে আর মুসুরি ডাল দিয়ে খুবই মজার একটি বড়া, আর খুব অল্প উপকরণে খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি থানকুনি পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই তো মুসুরি ডাল ভিজিয়ে তার সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। তবে ডালটা কিন্তু আমি পুরো মিহি করিনি, কিছুটা আস্তে আস্তে আছে, আর এতে করে এভাবেই খেতে ভালো লাগবে। তো আমি যতটুকু নিয়েছিলাম আমার ততটুকু লাগবে না, তো এর থেকে আমি অর্ধেকটা পরিমাণ বক্সে নিয়ে ফ্রোজেন করে দিব। তো যতটুকু আমি বানাবো তার সাথে দেখো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা ঝালটা যে যেভাবে খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা দিয়ে দিবে। তোমরা ইচ্ছে করলে মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারো, তবে মরিচের গুঁড়োটা দিলেও কিন্তু খেতে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে তেল গরম করে এর মধ্যে আমি বড়াগুলো এই যে দিয়ে এভাবে শেপ দিয়ে, এই যে দেখো আমি কিভাবে করে বানাচ্ছি, এভাবে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হবে না, অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু এটা ভেজে নেওয়া যাবে। আর অসম্ভব মজার, আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। অনেকেই আছে এই পাতাটা ভর্তা অথবা রস খেতে পারে না, তো এইভাবে যদি ডাল দিয়ে বড়া বানিয়ে খায় তাহলে কিন্তু খুব মজা করে খেয়ে নেবে আর এই বড়াটার ভক্ত হয়ে যাবে। অসম্ভব কিন্তু ভালো লাগে এই ডাল দিয়ে এই শাকের বড়াটা। তোমরা যারা কখনোই খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো, আর যারা খেয়েছো তারা তো জানোই কতটা মজার হয় এই বড়াটা। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর বেশি বেশি শেয়ার করো। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো দেখো আমি বড়াগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে সুন্দর ভেজে নিয়েছি। আর এই বড়াটার সাথে কিন্তু আমি কোনো প্রকার চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করিনি, তারপরও বড়াটা কিন্তু খুবই ক্রিস্পি হয়। আমি যে অল্প উপকরণ দিয়ে বানিয়েছি তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো। দেখো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কত সহজে আমি বানিয়ে ফেললাম। আর আমি এই তো ভেজে নিয়েছি, এত সুন্দর স্মেল আসছে, আমি তোমাদের কি বলবো। তো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো বড়াটা কতটা ক্রিস্পি আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। তো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।